আচ্ছা, এনো রাখেন, এনো খুলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাচ্চাদেরকে যখন আমরা স্কুলে নিয়ে আসি তখন অনেক গার্ডিয়ানরাই কিন্তু সাথে আসে, আর যখন আসে তখন সবাই মিলে বসে কিন্তু আমরা একসাথে আড্ডা দিই। আর সেই আড্ডা দিতে দিতে একদিন প্রোগ্রাম হইলো যে এক একদিন এক একজন এক একটা কিছু খাওয়াবে সবাইকে। তো আমি আজকে কেক নিয়ে গেছিলাম, আর আরেকটা আপু নিয়ে আসছিল আম, মানে আমের ভর্তা বানানো হবে। তো আমার কেকটা এখানে খুলে সবাই দেখতেছিল। তো একটা আন্টি বলতেছিল এখন যেটা খুলতেছো এখন তো সবাই চলে আসবে, আর একটা কেক তো একদম সবাইকে নিয়ে খাওয়া সম্ভব না, তো এটা এখন রেখে দাও, এটা এখন খুইলো না, এটা আমরা পরে মানে দোতলায় যাইয়া তারপর খাবো। আপাতত আমের ভর্তাটা বানানো শুরু হয়ে গেছে, আর অনেকগুলো আম আনছে এবং আম দুইটা আপু মিলে আনছে, অনেকগুলাই আনছে। তো আমের ভর্তা বানানো শুরু। আর এমনিতেও ভর্তা জিনিসটা সবাই নিয়ে খেলে কিন্তু অনেক ভালো লাগে। আর এই ব্যাপারটা পিকনিক পিকনিক একটু ভাব লাগছে, যদিও এটা মানে স্কুলে, আসলে স্কুলে দেখা গেছে বাচ্চাদেরকে নিয়ে গেলে মানে একপাশে মানে সবাই বসে যখন আড্ডা দেওয়া হয় তখন এমনিই কিন্তু মানে একজন একটা কিছু খাওয়াইলে তখন আরেকজনের ইচ্ছা করে যে আমি আজকে কিছু একটা খাওয়াই। ঠিক এরকম করেই কিন্তু এক একদিন কেউ না কেউ কিছু না কিছু মানে খাওয়াইতেছে। তো এই আজকে চলছে আমের ভর্তা, আর আমি তো কেক নিয়েই গেছি। তো স্কুলের স্যারেরাও তো এটা দেখছে, তো ভাবলাম যে সবাইকে নিয়েই খাওয়া যাক। তো সবাই প্রোগ্রাম করলো যে স্যারদেরকে দিও মানে দিব। তো লাইব্রেরি থেকে স্যারদের যে মানে পিরিচগুলো এগুলো নিয়ে আসা হয়েছে মানে ওদেরকে দেওয়ার জন্য। তো সব স্যার ম্যামদেরকে দিয়ে আসছে, আর এইটুকু বেঁচে আছে, তো এটাই আমরা সবাই মিলে খাইতেছি। আশেপাশে যারা মানে যত গার্ডিয়ান ছিল সবাই কিন্তু আসছিল এবং সবাই খাইছে। আসলে অল্প থেকেও মানে সবাই মিলে জিলে যদি একটু খায়, এটা কিন্তু অনেক বেশি মজা লাগে এবং অনেক বেশি ভালো লাগে। আর যদি আপনি এক গামলা নিয়েও বসেন কিন্তু মানে সেটা যদি হয় এরকম যে আপনি একা একা খাইতেছেন, সেটা কিন্তু ভালো লাগবে না। তো খাওয়া শেষ, এখন আমি চলে আসছি দোতলায়। আমাকে আন্টি পাঠাই দিছে যে তুমি কেকটা নিয়ে আগে আগে চলে যাও, আমরা আসতেছি। কারণ দেখা গেছে কেক তো একটা, মানে সবাইরে তো দেওয়া যাবে না। তো আমরা যারা যারা কয়েকজন একসাথে আড্ডা দিই, তো তারাই এখানে আমরা কেকটা আজকে কাটবো। তো সবাই আসছে এখানে, মানে আসবে এখানে, আমি এখানে আগে আগে চলে আসছি। তো আপনারা তো দেখতেছেনই, এই যে আমি একটা ক্লাসরুমে চলে আসছি আর কি এখন। তো আমি এখানে সবার জন্য ওয়েট করতেছি, তো সবাই এসে গেছে এবং কেক কাটাও শুরু হয়ে গেছে। তো এই যে দেখেন একটা আপু মানে কেকটা কাটতেছে, উনি অনেক সুন্দর করে একদম বুদ্ধি করে এরকম একটা সাইজ করে কাটতেছে যাতে মানে সবাই খাইতে পারে। তো এখানে কিন্তু অনেকেই আছে, মানে মানে যারা যারা আমরা এটা প্রোগ্রাম করছিলাম এখানে ওরা আছে, মানে যারা আমাদের মানে প্ল্যান করছি এর বাহিরে যারা ছিল এখানে ওরা আসে নাই, আমরা যারা মানে বলছিলাম তারাই এখানে আসি। তো এই যে আমার এই আন্টি, এই আন্টি হইলো মানে সবাইরে সব কিছু বলে বা উপদেশ দেয়। আমরা মানে এই আন্টি অনেক মজা করে, অনেক দুষ্টুমি করে কথা বলে, আমার অনেক ভালো লাগে এই আন্টিটারে। তো যাই হোক, এই যে দেখেন মানে কেক কাটা হয়ে গেছে, তো এটাকে এখন বন্টন করা হবে। এখন কথা হইছে কি, আসলে খাওয়াটা কিন্তু বড় বিষয় না, মানে এই যে সবাই মিলে একটা মানে আনন্দ করে মজা করে একটা সময় পার করলাম, খাবারটা যেমনই হোক, এই যে একটা মিলমিশ, সবার ভিতরে যে একটা বন্ধুত্বপূর্ণ একটা যে একটা কথাবার্তা, যে একটা আচার আচরণ, মানে এইগুলা সব থেকে বেশি ভালো লাগে আমার। তাছাড়া এখানে যারাই আছে তারা সবাই অনেক ফ্রেন্ডলি, মানে খুবই ভালো, মানে একে একজনের সাথে খুবই ভালোভাবে কথা বলে, খুবই ভালোভাবে মিশে, এটা আমার খুবই ভালো লাগে। তো এই যে দেখেন সবাই সবাইকে কেক খাওয়াই দিচ্ছে। তো আমি বললাম একটা আপুকে, আপু আপনি আমার একটু ভিডিও করে দেন, আমাকে একটু উঠান। তো আপু আমার একটু ভিডিও করে দিল। তারপরে বলছি আচ্ছা যান আপনি, অনেকক্ষণ তো আমার ভিডিও করলেন, এখন আপনি যান, আমি আপনাকে ভিডিও করে দিচ্ছি। তো আমি আমার ফোনটা হাতে নিয়ে নিলাম। তো এই যে আপুটা গেছে কেক নেওয়ার জন্য। আর সব থেকে বড় কথা, এখানে এক একজন এক এক জায়গার এক এক ধর্মের, তবুও কিন্তু এখানে এসে সবাই যখন এক হয়ে যায় তখন একদমই একটা পরিবারের মতো আমরা হয়ে যাই। মানে এই ব্যাপারটা সব থেকে সুন্দর। আপনি কতটা বড় লোক, আপনার কতটা ধন সম্পদ আছে এটা কেউ দেখতে যাবে না, বাট আপনি একটা মানুষকে মানে কেমন আচরণ দিলেন এটাই কিন্তু মানুষ মনে রাখে, এটাই কিন্তু সবসময় মনে থাকে। তো এই আজকের দিনটা অনেক স্মরণীয় হয়ে থাকবে, এর জন্য এই ভিডিওটা আমার নেওয়া। তো এইখানে থাকা যত আন্টি, ভাবি, আপু আছে সবার জন্য অনেক ভালোবাসা, আর আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের জন্য অনেক ভালোবাসা। তো টাটা, আল্লাহ।